আল্লাহ তা জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতী বান্দারা আমি তোমাদেরকে যে সব অদা করেছিলাম সে ওদামতো সব পাইছো কি না আমিও অদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাদ্দেদের নামাজ পড়ো নামাজ রোজা হরজাকাত যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত অদা করছিলাম তা পেয়েছো কি না জান্নাতীরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে সাহায্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজন মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটলো জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আরবীনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরবীন বলবেন আমি আমার বান্দার সে আরো সে পুরা করব আল্লাহ রব্বুল আরবিন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিবির ভিতরে বলছেন আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না জান্নাতের ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও কেউ একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরের বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা দৌমিক আমাদের দিয়ে ধরে বলেন আমি মাহবুবের রব্বানি কতুবের সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই হে তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জাননাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারই দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি